নমস্কার বন্ধুরা, আওয়ার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি পটেটো চিপসের একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। কিভাবে বানালে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন রোদে দেওয়ার কোনো ঝামেলা ছাড়াই, সেটি জানার জন্য আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই পটেটো চিপসটা বানানোর জন্য এখানে আমি তিনটি বড় সাইজের আলু নিয়েছি, আর এগুলো নতুন আলু, তা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছিলাম। এবার এরকম একটি স্লাইসারের সাহায্যে আলুগুলোকে স্লাইস করে নেব। আর আপনাদের কাছে যদি এরকম স্লাইসার না থাকে তাহলে বঁটি কিংবা ছুরি দিয়েও এগুলোকে স্লাইস করে নিতে পারেন। আমি এখানে এটা চিপসের শেপে কেটেছি, আর একটা আলুকে এরকম নর্মাল প্লেনভাবে কেটে নিয়েছি। এবার ভালো করে আলুগুলোকে ধুয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য এভাবে জলে ভিজিয়ে রাখবো। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই স্লাইসটা কিন্তু কত পাতলা হয়েছে। এবার একটি থালার ওপরে টিস্যু পেপার দিয়ে আলুগুলোকে এভাবে শুকাতে দেব। তবে আপনাদের হাতের কাছে যদি টিস্যু পেপার না থাকে সেক্ষেত্রে কিন্তু সুতির কাপড়ও আপনারা এখানে ইউজ করতে পারেন। আলুগুলোকে এভাবে একটা একটা করে মিলে দিয়ে এর ওপরে যে এক্সট্রা জলটা আছে এরকম একটি টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিয়ে পাখার বাতাসে পনেরো মিনিট এটাকে শুকিয়ে নেব। আলুটা এদিকে শুকাতে থাক, ততক্ষণে চলুন চিপস ভাজার জন্য আমরা কড়াতে তেল গরম করতে বসিয়ে দিই। প্রথমেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। এখানে আমি আলুগুলোকে একদম ভেজে নিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বয়েল করেও ভেজে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার একটি একটি করে আলু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে আলুগুলোকে ভেজে নেব। তবে এখানে আমি সব আলুগুলোকে একবারে ভাজছি না। আর ভাজার সময় এরকম একটি ছান্তার সাহায্যে আলুগুলোকে প্রেস করে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর আলুটা যত ভালো করে ফ্রাই করা হবে এটা খেতে কিন্তু ততটাই ক্রিস্পি হবে। দোকানে যে প্যাকেটের চিপস আমরা কিনে খাই সেগুলোতে তো শুধু হাওয়ায় ভর্তি থাকে। এইভাবে বাড়িতে কিন্তু বানিয়ে খেলে মন ভরে আপনারা চিপস খেতে পারবেন। দেখুন আমাদের এখানে আলুর কালার চেঞ্জ হতে শুরু করেছে। আর এই পর্যায়ে অবধি আলুগুলো ভাজতে আমাদের টাইম লেগেছে আট থেকে দশ মিনিট মতো। এবার আলুগুলোকে তুলে নিয়ে একটা পাত্রে টিস্যু পেপার দিয়ে রেখেছি, তার মধ্যে দিয়ে দেব। টিস্যু পেপারের মধ্যে দিলে এর থেকে যে এক্সট্রা তেলটা সেটা অ্যাবজর্ব করে নেবে। আরও একইভাবে আমি বাকি আলুর চিপসগুলোকেও ভেজে নিচ্ছি। আর চিপসে দেওয়ার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব, তার জন্য প্রথমেই দিয়ে দিলাম বিট লবণ, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, টেস্টের জন্য দিচ্ছি চাট মশলা আর একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো।
তবে আপনারা যদি আলুর চিপসটাকে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে চান, সেক্ষেত্রে একটা এয়ারটাইট কন্টেনারে এসব কোনো মশলা ব্যবহার না করেই কিন্তু আপনাদেরকে রাখতে হবে। আর এদিকে আমার বাকি চিপসগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নিলাম। এবার ওপর থেকে ওই মশলা গুঁড়োটা ছড়িয়ে দিয়ে আপনার বাড়ির সকলে মিলে এই আলুর চিপসটা এনজয় করুন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আমার পাশে থাকবেন। আর দেখুন আলুর চিপসটা আমার কতটা ক্রিস্পি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।